আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আলোচনা করব বার্ষিক মূল্যায়ন সামষ্টিক বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা দুই হাজার চব্বিশ এর তোমাদের যে সিলেবাস এবং মানবন্টন, এই নিয়ে আজকে ভিডিও আলোচনা করব। তো আমি গতকাল একটি ভিডিও দিয়েছি তোমাদের গণিত বিষয়ের সিলেবাস এবং মানবন্টন নিয়ে, তোমরা যারা দেখো নাই তোমরা সেই ভিডিওটি দেখে আসবে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের যেই সিলেবাস এবং মানবন্টন বার্ষিক পরীক্ষার সেই মান এখন আলোচনা করব। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। তো তোমরা বাংলার যে অধ্যায়গুলো পড়বে তারা এখানে লিখে দিছে যে প্রথমে প্রথম অধ্যায় হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, তারপর এটি পড়বে তোমরা পৃষ্ঠা এক থেকে আট পর্যন্ত। তারপর দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি, এই দ্বিতীয় অধ্যায়ের নয় থেকে উনিশ পর্যন্ত উনিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বে। চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই, এই অধ্যায়ের পঞ্চান্ন পৃষ্ঠা থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, এই অধ্যায়ের বাষট্টি থেকে পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত পড়বে এবং একাত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তারপর ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি শিখতে লিখতে শিখি, এই অধ্যায়ের উননব্বই থেকে একশো দুই পৃষ্ঠা, তারপর একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়বে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস। এখন আমি তোমাদের মানবন্টন নিয়ে আলোচনা করব। তো তোমাদের মূল্যায়ন কাঠামো হবে দুইভাবে, একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, তারপর সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। প্রশ্নের ধারা ও মানবন্টন, সামষ্টিক মূল্যায়ন অভিক্ষার ধরন লিখিত পূর্ণ নম্বর একশো। তো তোমাদের তো যে শিক্ষণকালীন মূল্যায়ন সেটি হবে অ্যাসাইনমেন্টের নাম, নৈবিত্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ দশটি এক কথায় প্রকাশ। তোমাদের থাকবে প্রশ্নের সংখ্যা অর্থাৎ পঁচিশটি এমসিকিউ এবং একতায় প্রকাশ সব মিলিয়ে পঁচিশটি প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাদের প্রতিটি অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য মার্ক হবে এক, অর্থাৎ পঁচিশ থেকে পঁচিশ, মোট পঁচিশ মার্ক। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ শর্ট কোয়েকশন দশটি থাকবে, সেই দশটি থেকে দশটি অ্যান্সার করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে এবং তোমাদের পরীক্ষার সময় হবে তিন ঘন্টা। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তোমাদের পাঁচটি প্রশ্ন থেকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে, তিন পাঁচে পনেরো মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, আর এটা দৃশ্যপট বিহীন এবং এই রচনামূলক প্রশ্ন হবে দৃশ্যপট নির্ভর। ষাটটি প্রশ্ন থাকবে, সেই ষাটটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে, তো পাঁচ আটে চল্লিশ মার্ক। তারপর তোমাদের এই যে এখন এখানে চল্লিশ, পনেরো, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর এই যে বিশ, পঁয়ষট্টি, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ পঞ্চাশ, ষাট, ষাট আর চল্লিশ, একশো। এই হলো তোমাদের একশো নম্বরের পরীক্ষা এবং সময় থাকবে তিন ঘন্টা। তো মনে করো তুমি এই যে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরের সত্তর পার্সেন্ট করা হবে। মনে করো তুমি একশোর মধ্যে একশোর মধ্যে পেলে আশি মার্ক, এই আশি মার্কে তোমাদের সত্তর পার্সেন্ট করা হবে, অর্থাৎ সত্তর পার্সেন্ট করলে তোমাদের পাবে ছাপ্পান্ন, অর্থাৎ এই আশি তোমরা যদি আশি পাও তাহলে এই সত্তর পার্সেন্ট করলে ছাপ্পান্ন মার্ক পাবে। তো এইভাবে তোমাদের মার্ক কাউন্ট করা হবে। তারপর শিক্ষণকালীন মূল্যায়ন যে ত্রিশ পার্সেন্ট, সেই ত্রিশ পার্সেন্ট নেওয়া হবে তোমাদের অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, তারপর অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপনা, এটি হবে দশ মার্ক, এটিও দশ মার্ক। তারপর শ্রেণী কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশিত, একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এটি করে নমুনা সহ এটিও থাকবে দশ মার্ক। তো এই হলো তোমাদের ত্রিশ মার্ক অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নের। সো I hope শিক্ষার্থী তোমরা বুঝতে পেরেছো তোমাদের সিলেবাস এবং মানবন্টন। তো এই যে নিচে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নটি তোমাদের পরবর্তী ভিডিওতে সমাধান করে দিব, তোমরা তোমাদের বুঝিয়ে দিব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অন্যান্য বিষয়ের সিলেবাস এবং মানবন্টনের ভিডিও যদি পেতে চাও তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট আরেকটি ভিডিওতে দেখা হবে সবার সাথে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।